শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই যে রোদে বসে আছি মেয়েকে নিয়ে, এই দেখো ঠাকুমা চেয়ারে বসে নিয়ে আছে। ঠাকুমা তো এমনি মানে কোলে নিয়ে হাঁটতে পারে না, তো চেয়ারে বসে নিতে পারে। তো এই যে চেয়ারে বসে নিয়ে আছে, এই যে আমি নিচে বসে আছি, তো রোদেই বসে আছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজ সকালে মোটামুটি সব কাজই আমার হয়ে গেছে, এখন শুধুমাত্র বাকি আছে মেয়ের জামা কাপড় ধোয়াটা। তো ওটা চানের সময় ধোবো, এখন ট্যাঙ্কির জল খুব ঠান্ডা, তো সকালের ঠান্ডা জলে ধুলে না মেয়ের ঠান্ডাটা বেশি লেগে যাবে, তাই আমি ধুতে পারিনি। তো কালকে সন্ধ্যাবেলায় মা এসেছে, তো মাকে চলো দেখিয়ে নিয়ে আসি। মা এখন খাবার বানাচ্ছে। সকালে তো আমাদের ভাত টাত হয়ে গেছে, কিন্তু আজকে তো ষষ্ঠী, মূলা ষষ্ঠী, তো এই যে ষষ্ঠীর জন্য মা এখন বানাচ্ছে রুটি। তো চলো মাকে একটু দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে। বন্ধুরা এই দেখো মায়ের কাছে চলে এসেছি, মা বানাচ্ছে এই দেখো রুটি। তো এই দেখো মা রুটি বানাচ্ছে,
আমি দুদিন বাড়িতে ছিলাম না, তাই বোমা পারেনি। উনি আজকে মূলা ষষ্ঠী আবার রুটি বানাচ্ছে, এরপরে আবার বানাতে উঠবে।
এই যে মা রুটি এই যে বানাচ্ছে দেখো। মা দুদিন ছিল না তো, তো আমি তো কোনো মানে বন্ধুরা দেখো এই যে আজকে হচ্ছে মূলা ষষ্ঠী, তো এই যে মা হচ্ছে কলার পাতায় মুচ কলার পাতায় এই যে সাজিয়েছে। তো এখনও সাজানো কমপ্লিট হয়নি, তো হবে যখন হবে তখন তোমাদেরকে দেখাবো। এই যে এখানে হলুদগুলো আছে, ধূপকাঠি আছে, আর এই যে মায়ের একটা আমার একটা, দুজনের দুটো এই যে সাজানো হয়েছে। মাই যাবে পূজা করতে ওই হনুমান মন্দিরে, তোমাদের তো আরেকদিন দেখিয়ে নিয়ে এসেছি হনুমান মন্দিরটা। তো মা সাজিয়ে নেক, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, সাজানোটা দেখাবো, মা যখন যাবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এই দেখো বন্ধুরা আমাদের সব রেডি হয়ে গেছে, মা যাবে, আমি তো যাব না। এই দেখো এগুলা হচ্ছে আতপ চালের ময়দা দিয়ে, কাঁচা দুধ দিয়ে, চিনি দিয়ে এই যে এগুলো বানানো হয়েছে। তো এগুলা নামটা কি আমি সঠিক জানি না, তো হাঁস বলে, মানে যত সম্ভব হাঁস বলে, আমি সঠিক জানিনি ওটা কি। তো আমি মাস মায়ের সাথে জেনে নেবো, জেনে নিয়ে তোমাদেরকে আবার আমি বলবো। এই যে দুটো বানিয়েছে, এটা মায়ের আর এটা আমার। ওগুলা গরু, ঠাকুমা বলছে ওগুলা হচ্ছে গরু আতপ চালের, এই যে বানানো হয়ে গেছে। আর এইখানে ওই যে নৈবেদ্যটা করবে, তো মা যাবে হনুমান তলায় পূজা দিতে, আমি তো যেতে পারবো না, আমার ছেলে তো পরীক্ষা দিতে গেছে। আর এই দেখো মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ঠাকুমার কোলে মেয়েকে বসিয়ে দিয়েছি। আর এই যে মেয়েকে এখন আমি পরিষ্কার করবো এই রোদে, সব কিছু নিয়ে এসে আমি বসে মানে বসবো, বসে এখানে পরিষ্কার করে দেবো মেয়েকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি সব পরিষ্কার করে নিই।
এই দেখো বন্ধুরা, মা এখন বাজছে শাক, মটর শাক। এই দেখো, দেখাও তো মা একটু।
এই দেখো আমাদের জমির মটর শাক।
এই দেখো মটর শাক, আমাদের জমির এটা। তোমাদের একদিন ঘুরে নিয়ে আসবো আমাদের জমিটা। তো মা এখন শাক, এই যে মার বাছাই হয়ে গেছে শাক। তা আমি এখন মেয়েকে নিয়ে যে ঘুরু ঘুরু করবো, ঠাকমা আছে বসে, তো আমরা একটু ঘুরু ঘুরু করে বেড়াই, তারপর আবার দেখা হচ্ছে পরে তোমাদের সাথে। তো দেখো এখন সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যাবেলায় মা দিচ্ছে, দেখো সন্ধ্যা, ওই যে তুলসী তলায় দিয়েছে, রান্নাঘরে দেওয়া হয়ে গেছে। এখন মা যাচ্ছে রাস্তায় সন্ধ্যা দিতে। এই দেখো সাত্যকি যাচ্ছে দেখতে এখন সন্ধ্যা দেয়া। তো পূজা যখন করবে তখন আবার দেখাবো পূজা করাটা। সন্ধ্যাবেলায় ঠাকুরকে আরতি করবে, পূজা দিবে। এই দেখো মা এখন ঠাকুরকে আরতি করছে, দেখো।